আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রশংসা মাত্র আল্লাহর জন্য, যিনি আমাদেরকে একটি মহৎ উদ্দেশ্য নিয়ে এই সুন্দর মনোরম পরিবেশে সকলকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্রতিষ্ঠানের জন্য একটি মহৎ দিন। প্রতিষ্ঠানের হিফজ শুরু করার পর থেকে নিয়ে এখন পর্যন্ত প্রায় আমাদের বারো থেকে পনেরো জন হাফিজ আমাদের প্রতিষ্ঠান থেকে হিফজ সম্পন্ন করে বের হয়ে বের হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে চারজন হাফিজ তাদের শেষ সবক প্রদান করে হিফজ শেষ করলো। তার মধ্যে একজন অনুপস্থিত আছে, সে বাসাতে যে কোনো কারণবশত আসতে পারেনি বাসা থেকে। তো আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহর জন্য তাদেরকে এই পবিত্র কোরআন তাদের তাদের হৃদয়ে ধারণ করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং সাথে সাথে তাদেরকে যেন মহান আল্লাহ তাআলা একজন দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। তুমি কি হাফিজ নাকি? ও, অনুপস্থিত যে হাফিজ ছিল সে ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা তার সবকও শুনব। তো সর্বোপরি তোমাদের প্রতি আমার যে অনুরোধ থাকবে, তোমরা যারা হিফজ ডিপার্টমেন্টে পড়ছো কিংবা ইসলামিয়াতে, সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, সবার আগে লেখাপড়া, লেখাপড়ার প্রতি আমি সকলকে মনোযোগী হওয়ার জন্য বিশেষভাবে আমি অনুরোধ করছি। ক্লাসের পড়া ক্লাসে শেষ করার চেষ্টা করতে হবে। আসলে প্রতিষ্ঠান একটা ওসিলা মাধ্যম মাত্র। লেখাপড়া আমি মনে করি যে লেখাপড়া পুরোটাই নিজের কাছে। তুমি যদি তোমরা যদি নিজেরাই গুরুত্ব সহকারে পড়াশোনা করো, শিক্ষকরা তোমাদেরকে দিক নির্দেশনা দিবে, তোমাদের পড়াটা কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা যদি নিজেরা অবহেলা করো, সেই ক্ষেত্রে তোমাদেরকে কি টেনে উঠানো কিন্তু খুবই সহজ, খুবই কঠিন হবে। তোমরা যদি পড়াশোনা যে সাবজেক্টকে যত বেশি ভয় করবা, অনেক ছাত্র আছে যারা যে আরবি গ্রামার কিংবা ইংরেজি গ্রামার কিংবা অঙ্ক বিভিন্ন বিষয়ে একটু দুর্বলতার কারণে তারা সেই বিষয়গুলোকে ভয় করে দূরে থাকতে চায়। তা আমি মনে করি তোমরা যে বিষয়গুলো যত বেশি ভয় লাগবে বা কঠিন মনে হবে সেইগুলোর প্রতি ততটা বেশি সময় দিবা, ততটা লেগে থাকবা, তাহলে সেই বিষয়টা সহজ হয়ে যাবে। তাই তোমাদেরকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং তোমাদের সার্বিক মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। যেহেতু এর পূর্বে তোমাদের পরিচালক সাহেব আছেন, উনি গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আবার যিনি অনুপস্থিত ছিল যে ছাত্র, তার সেই সবক নেওয়া হবে। তো তোমাদের আবারও আমি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।